আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কোনো একটা পর্বে আমি বলছিলাম যে শাকিব ভাই একটা চক্রের হাতে বন্দি। আসলেই তাই। কারণ কি, মানে যখন যারা ক্ষমতায় থাকে তখন তারা ওই প্রভাবটা বিস্তার বিস্তার করে বা করতে চায়। তো যে কথা বলতে চাই সেটা হলো, মান্না ভাই এরকম বিভিন্ন চক্র নাকি মেনটেন করতো। মান্না ভাইকে কিন্তু আমি দেখিনি সামনাসামনি। আমি কিন্তু আসলে খুব বেশি দিন আসি নাই। দুই হাজার ষোলো সালের দশই এপ্রিল আমার সিনেমায় অভিষেক। সিনেমার নাম ছুঁয়ে দিলে মন। সিনেমাটা করছিল শিহাব শাহীন। ওনারা আমি অনেক পছন্দ করি, কিন্তু উনি আমার জীবনে বড় বড় কোনো সুযোগ দেয়নি, আর বাকি জীবনে দিবেও না। ঠিক আছে, কারণ কি, ওই যে বাচ্চা দেখছে। আপনাদের বলি, আপনারা যারা নতুন, যারা প্রথম প্রথম যাদের সাথে কাজ করবেন তাদের আশেপাশে যাবেন না, কারণ ওরা সারা জীবন আপনারা ছোট ভাববে। ওরা আপনারা আপনি যে বড় হয়েছেন এটা কখনো ভাববে না। তো শিহাব শাহীন ভাইয়ের মানে ভাই ভাইয়ার ব্যাপারটাও এরকম, কারণ উনি আমার আনছে তো এই জন্য উনি আমার সারা জীবন ছোটই দেখে গেছে আর ছোটই দেখবে, উনি আমার কখনো বড় সুযোগ দিবে না। তো যে ব্যাপারটা বলতে চাই, প্রত্যেক মানে যে যারা যখন ক্ষমতায় আসে তখন কিন্তু তারা ওই পাওয়ারটা কাজে লাগাইতে চায়। কিন্তু আমি এটা আফসারি ভাইয়ের কাছে শুনছি, মানে মান্না ভাই সব বড় বড় পাওয়ার মাওয়ার মেনটেন করতো, কিন্তু সুপারস্টার বা স্টারদের বা মেগা স্টারদের কাছে আসলে পাওয়ার খাটে না। মান্না ভাইয়ের কাছেও পাওয়ার খাটে নাই। শাকিব ভাই যে এখন দেখা গেছে না যে এমন এমন সিনেমা করতেছে যেগুলো করার কথা না, করার কথা না। যেমন আমি ওপেন বলি, তাণ্ডব শাকিব ভাই কেন করছে আমার মাথায় এখনো ধরে না। তাণ্ডব কেন শ্রদ্ধাভাজন আফজাল সাহেব করছে আমার মাথায় এখনো ধরে না। তাণ্ডবের মতো কনসেপ্ট এগুলা ফারুকী, মোস্তফা সরোয়ার ফারুকী বস, উনি কিন্তু বস কেন বললাম, উনি আসলেই বস। উনি মানে ও এটা এটা একটা কথা বলি ভাই, কেউ কিছু মনে করেন না, ফারুকী সাহেবরে আমি মানে সামনাসামনি দেখছি কিন্তু কখনো বলিনি। আমি অ্যাক্টিংয়ে আসা কিন্তু মনে করেন ওনার কিছু নাটক দেখছি, দেখে আমার মনে হয়েছে, আমি মনে করছি অ্যাক্টিং করতে গেলে প্রথমে হচ্ছে বাংলা একাডেমিতে যে উচ্চারণ শিখতে হবে, থিয়েটার করতে করতে পাকায় ফেলতে হবে চুলবাল সব, তারপরে হচ্ছে আরও যা যা করা দরকার আর কি, মানে ছবির একটা যে গাঁজা খাইতে হবে, আরও অনেক অনেক ব্যাপার স্যাপার আমি মাথায় রাখছি। এই ফারুকী সাহেব ওনার নাটক দেখার পরে আমার মনে হয়েছে কি রে ভাই, অ্যাক্টিং তো আমি যাতাই, এই জন্য ওনারে আমি গুনায় ধরি। উনি এই তাণ্ডব করছে আরো দশ বছর আগে, মেড ইন বাংলাদেশ। তো যে কথা বলতে চাই যে পাওয়ার আসলে সুপারস্টার বা মেগাস্টারদের খাটে না। ধরেন শাকিব ভাইরে এখন যে কোনো ভাবে করাইতেছে, কিছু কাজ টাজ করাইতেছে, রায়হান রাফিরা, নাহলে এই ধরনের প্রজেক্ট করে কেমনে, করাইতেছে। তো উনি উনি যদি শুটিং, উনি যদি বলে আমার পেটে ব্যথা, কিছু কিছু করতে পারবে?
পারবে কিছু করতে? পারবে না। তো অনেক কিছু হয় কি মানে হয়ে যায়, কিন্তু পরবর্তীতে না ওইটি ক্লিক হয় না। আপনারা এই তাণ্ডব যেদিন রিলিজ হবে ওই দিন রাতে যে ঘাড় ধরা ছবি দেখছেন না সবাই, কোনো সুস্থ মানুষ এইরকম ছবি দেয় ফেসবুকে? কিন্তু ওনার ছবি পাবলিশ করছে, ওনারা ছোট করার জন্যই করছে। তো ঘটনা হইলো ছোট করে কি হয়েছে, ছোট করে কি হয়েছে, ছোট করে কি আপনারা বড় হয়েছেন? না, জোর করে আর দুইটা ক্যারেক্টার ঢোকানো হয়েছে এখানে। সিয়াম ওকে ফাইন, একটা ক্যারেক্টার করছে, কিন্তু সুড়ঙ্গ মাসুদ এর কোনো কাহিনী পাইলাম না। উনি ঢুইকা সেদা মেদা করতেছে, কি কি করতেছে না করতেছে। আমি সহ সবাই এইটুক বুঝি যে সিনেপ্লেক্সে দুই চারটা হলে চলবে ওনার সিনেমা, ওনারে এই ওসিলায় পুরো একশো তিরিশটা হলে দেখলো মানুষ, এবং ওনারা সলোভাবে আনবে, এই প্ল্যান ছিল। প্ল্যান সাকসেস। চরকির থেকে আসতেছে দম রেজন রনি ভাই। রনি ভাই পার্সোনালি আমি ওনাকে অনেক পছন্দ করি, পছন্দ করি কারণ কি, আমি প্রথম প্রথম রনি ভাইদের প্রচুর কাজ করছি এবং রনি ভাই মন থেকে চাইতো ওনাদের নাটকে করি, কিন্তু আমি তো আসলে নাটকে থাকতে চাইনি কখনো। এই জন্য ওনাদের মানে আমার আমার যে চালা চামচারা, আমি আমার কইতো ভাই দুটো থাপড় বাড়ায় দেন, ওরাই এখন বাড়ি গাড়ি মানে ফ্ল্যাট ট্ল্যাট করে ফেলছে, গাড়ি টাড়ি করে ফেলছে। আমি দেখি ছোট পর্দায় ওরা এখন বড় ভালো ভালো অবস্থান আছে, কিন্তু আমার কখনো ছোট পর্দা টানে নাই। তো এই জন্য বলি পাওয়ার দিয়ে আসলে কখনো কোনো মানে এদের আটকানো যায় না। আজকে হয়তো আটকাইতেছে সাময়িক, এই ধরনের মানে কিছু কিছু প্রজেক্ট হয়তো জোর করে করবে, মানে করাবে জোর করে ভাইয়াকে দিয়ে, কিন্তু এগুলো আসলে খুব বেশি দিন স্ট্রাবল হয় না। কারণ ও হঠাৎ বলবো যে ভাই আমি বিদেশে যাব, আমি ফ্যামিলি টাইম দিব, ফ্যামিলিকে টাইম দিব, অথবা আমার পেটে ব্যথা বা আমার মাথায় ব্যথা, কি করবে ভাই? এগুলা যুগে যুগে হয়ে আসছে, কিন্তু আসলে এটা হয় না। কারণ আমি সবসময় একটা জিনিস চিন্তা করি, শাকিব ভাই এখন হয়তো কিছু অনুরোধে ঢেকে গিলতেছে, বাট সময় মতো ভাইয়া ব্যাক করবে, সময় মতো খেলা দিবে। কারণ শাকিব খান, একজন শাকিব খান তো একদিনে হয় নাই, ছাব্বিশ বছর বসে হয়েছে, ওনার তো কম বুদ্ধি না। আমি কেমন এটা উনি জানে, মিশা ভাই কেমন এটা উনি জানে, ডন ভাই কেমন এটা উনি জানে, আলমগীর সাহেব কেমন এটা উনি জানে, আলী কাকা কেমন, আলীরাজ উনি কেমন, ওটা সবার সম্বন্ধে ধারণা আছে। এই যে উনি এখন ছোট পর্দাদের নিয়ে আসে না, প্রত্যেকটা ছোট পর্দার আর্টিস্ট নিয়ে আসে না, কেন বড় পর্দায় আলীরাজ নাই, বড় পর্দায় আলমগীর সাহেব নাই, বড় পর্দায় নায়ক উজ্জ্বল সাহেব নাই, বড় পর্দায় সোহেল রানা সাহেব নাই?
তারপরে কেন ছোট পর্দার আফজাল সাহেবকে আনা হচ্ছে, আরো অনেক অনেক আনা হচ্ছে। ভাইয়া মন থেকে চায়, মন থেকে চায় ওনাদের ভিতরে একটা পজিটিভ ভাইব ঢুকুক ভাইয়ের ব্যাপারে, মন থেকে চায়। কিন্তু মাঝে মধ্যে না ওনাদের ভিতর থেকে মানে ফাউল কথা বলে ফেলে। একবার নিশো বলে, একবার জাহিদ ভাই বলে, বড় ভাই, মানে যা তা। কিন্তু ভাইয়া চায় এই গ্রুপটাকে নিয়ে থাকতে, ওই গ্রুপটাকে আপন বানাইতে। তা না হলে একটা না, যা মনে করেন খুবই ভালো আর্টিস্ট, কিন্তু একটা লোক নেওয়ার ক্ষমতা আছে, একটা লোক হলে নেওয়ার ক্ষমতা আছে, আমার আছে, আমার জন্য দশটা লোক যাবে। আমার কথা হলো যে ওনারা নিজেরাই তো হলে যায় না, তা মানে ওনাদের দর্শক হলে যাবে কেন সেটা বলেন। এত কিছুর পরেও শাকিব ভাই তাদের ভালোবাসে, এই জন্য ভালোবাসে যে তাকে যেন নিয়ে কটু কথা না বলে, তারপরে রেহাই পায় না। আর পাওয়ার, পাওয়ার দিয়ে ভাই বেশি দিন আটকা রাখা যায় না সুপারস্টার মেগাস্টারদের। এখান থেকে ছুটে আসবে শাকিব ভাই যে কোনো সময়। দেখবেন যে হয়তো একটা দুইটা সিনেমা আপনারা করাইতে পারছেন জোর করে, এরপর আর পারবেন না ভাই। বাকিটা আল্লাহ ভরসা। শাকিব ভাই আল্লাহর রহমত আছে, আল্লাহর রহমত না থাকলে এতদিন এই লোকটা টিকে থাকতো না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।